তিনটি মডেলের গ্যাসের চুলা দেখতে পাচ্ছেন। প্রথমেই আমরা এই কাচের চুলা নিয়ে কথা বলবো। যারা কাচের চুলা কেনার কথা ভাবতেছেন তাদের জন্য রয়েছে এই চুলাটি। আপনারা অবশ্যই চুলা কেনার আগে কিছু বিষয় গুরুত্ব দিয়ে লক্ষ্য করবেন। এই চুলাগুলোই বা এই ব্র্যান্ডের চুলাই কিনতে হবে এমন কোনো কথা নেই। আপনারা যে যে বিষয়গুলো লক্ষ্য করে চুলা কিনবেন সেগুলো আমি বলে দিই। পরে আপনারা যদি এই ব্র্যান্ডের চুলা নিতে চান তাহলে তো মোস্ট welcome, আর যদি অন্য ব্র্যান্ডের চুলা কিনেন এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। যেমন প্রথমে হলো, যদি আপনারা কাচের চুলা কিনেন আপনারা গ্লাসটা লক্ষ্য করবেন, গ্লাসটার পুরুত্ব কতটুকু এবং কত মিলি। এইখানে যে আমরা গ্লাসটা দেখতে পাচ্ছি এটা 10 মিলির গ্লাস আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এবং হাইলি টেম্পার গ্লাস। এইটার উপরে অনেক সময় আমরা দেখে যাচ্ছি যে কাচের চুলাগুলো তাপে ভেঙে যায় বা ফেটে যায়। এই চুলার এমন কোনো নেই। আপনারা অন্যান্য দেখবেন বিভিন্ন নন ব্র্যান্ডের চুলা, যারা আপনারা একটু 200-300 টাকা কমের জন্য নন ব্র্যান্ডের চুলাগুলো কিনে নেন, তাদের দেখবেন এই সমস্যাগুলো হয় যে গ্লাস ফেটে যাচ্ছে বা বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে। আর এই চুলাগুলোর কিন্তু রয়েছে 1 বছরের ভিশন কোম্পানির অফিসিয়াল ওয়ারেন্টি এবং হোম সার্ভিস, বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। 1 বছরের মাঝখানে যদি কোনো কারণে এই চুলার গ্লাস বা অন্য কোনো যন্ত্রাংশ সমস্যা দেখা দেয়, আপনি কিন্তু সেই যন্ত্রাংশ একদম রিটার্ন পেয়ে যাবেন এবং বাসায় গিয়ে আপনাকে সার্ভিস করে দিয়ে আসবে একজন দক্ষ টেকনিশিয়ান গিয়ে। তো এই কাজ প্রথমে লক্ষ্য করবেন। এরপর আপনারা যে বিষয়টা লক্ষ্য করবেন সেটা হলো বার্নার। এই যে এখানে যে বার্নারটা রয়েছে, এটা আপনারা বিভিন্ন জায়গায় দেখবেন লোহার ডালাইয়ের বার্নার পেয়ে যাবেন, কিন্তু এখানে আমরা যে বার্নারটি পেয়ে যাচ্ছি এগুলো কিন্তু পিতলের বার্নার। এই বার্নারটি হলো টর্নেডো বার্নার। আপনারা এরকম টর্নেডো বার্নার দেখে কিনবেন, ওই মৌমাছি বার্নার দেওয়া থাকে বা অন্যান্য বার্নার দেওয়া থাকে। তো যদি এই ধরনের চুলা কিনেন অবশ্যই এরকম টর্নেডো বার্নার দেখে কিনবেন। এরপরে আরেকটা বিষয় যেটা হলো, এই যে এইখানে আমরা যদি চুলাটা উল্টাই, উল্টানোর পর আপনারা এই যে এখানে ডাবল বার্নার পাইপ দেখতে পাচ্ছেন, এরকম ডুয়েল পাইপ দেখে অবশ্যই কিনবেন। কেন দুইটা পাইপের কাজ কি এটা আমি আপনাদেরকে প্রথমে বলি। এই একটা পাইপের যে ইগনিশন আপনারা দেখতে পাচ্ছেন, একটা পাইপের কাজ হলো গ্যাসে আগুন ধরানো, আরেকটা পাইপের কাজ হলো অক্সিজেন সাপ্লাই করা। তো আমরা যারা একটু সাধারণ সায়েন্সও জানি তাদেরকে বলি যে অবশ্যই আগুন ধরানোর জন্য অক্সিজেনের প্রয়োজন। এখন এবং এই যে পাইপটা, এটা অক্সিজেন সাপ্লাইয়ের কাজ করে এবং অক্সিজেন সাপ্লাই ভালো হওয়ার কারণে এই গ্যাসের চুলাটা 25% পর্যন্ত বিদ্যুৎ সেভ, সরি বিদ্যুৎ না, গ্যাস সেভ করতে পারবে। তো আপনারা এইরকম ডাবল বার্নার পাইপ দেখে অবশ্যই চুলা কিনবেন, কারণ এগুলো গ্যাসের সাশ্রয় করবে। আর যদি সিঙ্গেল বার্নার দেখেন অবশ্যই সিঙ্গেল বার্নার থেকে বিরত থাকবেন। তো এই বিষয়টা লক্ষ্য করবেন চুলা কেনার আগে। এরপরে আরেকটা বিষয় বলি যে এখানে যে পাইপটি দেখতে পাচ্ছেন, অনেক জায়গায় দেখবেন এই পাইপটা লোহার বা এখানে আমরা স্টেনলেস স্টিলের পাইপ পেয়ে যাচ্ছি এবং এখানে ইলেকট্রোলাইট কোটিং করা রয়েছে। এই যে উপরে যে সোনালী আবরণ একটি দেখতে পাচ্ছি, এটা হলো কোটিং এর ইলেকট্রোলাইটের কারণে। তো এই আবরণ থাকার কারণে এই পাইপে মরিচা বা জং ধরার সম্ভাবনা নেই। তো এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য করে চুলাটা কিনবেন।
এবং সর্বশেষ যে বিষয়টা লক্ষ্য করবেন সেটা হলো সুইচ। এখানে যে সুইচটা আছে এটা অটো কিনা, আপনার চুলাটি অটো কিনা, হ্যাঁ, এটা লক্ষ্য করবেন অবশ্যই। এই যে ভিশনের চুলাগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, প্রতিটা ইগনিশনে কিন্তু আগুন ধরাতে সক্ষম। আমরা বিভিন্ন নন ব্র্যান্ডের আউল ফাউল চুলা দেখে থাকি যেগুলো বারে বারে ইগনিশন করতে হয়, বারে বারে সুইচ দিতে হয়। এই চুলাগুলো এরকম করতে হবে না। প্রতি একটি ইগনিশনে গ্যাস, যদি আপনার গ্যাসের সাপ্লাই ভালো থাকে, একটি ইগনিশনে আগুন ধরাতে সক্ষম। এছাড়াও আমি আপনাদেরকে তো বলেছি যে এইরকম এই যে ওয়ারেন্টি কার্ড রয়েছে, আপনারা প্রত্যেকটি চুলার সাথে কিন্তু ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন এবং সার্ভিসের জন্য এখানে হটলাইন নাম্বার দেওয়া রয়েছে। আপনারা হটলাইনে ফোন করলেই একজন দক্ষ টেকনিশিয়ান গিয়ে আপনার চুলা যদি সমস্যা হয় সমাধান করে দিয়ে আসবে। তো ওই চুলাগুলোই কিনবেন যেগুলো এরকম হোম সার্ভিস দেওয়া রয়েছে, হোম সার্ভিস দেখে চুলাগুলো পারচেস করবেন। এরপরে যারা স্টেনলেস স্টিলের বা স্টিলের চুলা দেখতে চাচ্ছেন তারা এই চুলাটি দেখবেন। এই চুলা আপনারা স্টিল, অবশ্যই স্টিলের কোয়ালিটিটা লক্ষ্য করবেন। এখানে আমি একটু কাগজ ছিঁড়ে রেখেছি স্টিলের কোয়ালিটি দেখানোর জন্য। এইটা হলো স্টেনলেস স্টিলের চুলা। তো এরকম স্টেনলেস স্টিল দেখে কিনবেন। তো স্টেনলেস স্টিল দেখার পর আপনারা দেখবেন এই যে বার্নার, যেমন এইখানে আমরা দেখতে পাচ্ছি ঢালাইয়ের বার্নার এবং চুলার স্টেনলেস স্টিল এবং চুলার যে ভার কোয়ালিটি, এরকম চাপ দিয়ে দেখবেন, হ্যাঁ, চুলা বেঁকে যাচ্ছে কিনা, স্টিল এরকম বেঁকে যাচ্ছে কিনা, এরকম চাপ দিয়ে দেখবেন। এই যে আমি আমার পুরা শরীরে ভর দিয়ে দেখলাম, আপনারা দেখতে পাচ্ছেন ওইরকম বেঁকে যায় না, ভরটা নিতে পারে। তো এটা দিয়ে চুলার বিল্ড কোয়ালিটি বা শক্তপোক্ত এইটা একটু দেখবেন। এরপরে আপনারা যে বিষয়টা দেখবেন সেটা হলো যে বার্নার। এখানে আমরা স্টিলের চুলাতে লোহার ডালের বার্নার পেয়ে যাচ্ছি এবং এটাতে আমরা টর্নেডো বার্নার পেয়ে যাচ্ছি। তো বেশ সুন্দর। এবং এখানে আপনারা কিন্তু এগুলো খুলে ইউজ করতে পারবেন, পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারবেন। এবং এটার উপর কিন্তু একটা প্রলেপ দেওয়া আছে প্লাস্টিকের, এটা আমি উঠাই নাই, এটা কিন্তু এরকম স্টেনলেস স্টিলের। এবং প্রত্যেকটি চুলার সাথে কিন্তু আপনারা এরকম ছোট্ট একটি ছোট পাতিল বসানোর জন্য যে থাকে, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এই চুলারও কিন্তু রয়েছে 1 বছরের ভিশন কোম্পানির অফিসিয়াল ওয়ারেন্টি এবং হোম সার্ভিস, বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে। তো এরপরে যে গুরুত্বপূর্ণ বিষয়টা আপনাদেরকে বললাম সেটা হলো ডাবল বার্নার পাইপ। এটা অবশ্যই দেখবেন, এরকম ডাবল বার্নার পাইপ থাকলে কিন্তু প্রায় 25% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় করতে সক্ষম গ্যাস, যে কোনো গ্যাসের চুলা অবশ্যই এটা দেখে কিনবেন। তো এই চুলায় রয়েছে এই ডাবল বার্নার পাইপ, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবং আমরা এখানে কিন্তু এই যে স্টেনলেস স্টিলের ইলেকট্রোলাইট করা, কোটিং করা আমরা এই দেখতে পাচ্ছি, পাইপটি দেখতে পাচ্ছি। এটা থাকার কারণে এই পাইপে যেটা দিয়ে গ্যাস চলাচল করবে, যাতায়াত করবে, এটাতে মরিচা ধরবে না, অনেক দীর্ঘস্থায়ী এবং টেকসই হবে। তো যারা স্টেনলেস স্টিলের আরএফএল এর এই চুলাটি নিয়ে নিতে চাচ্ছেন তাদেরকে আমি দামটা বলে দেই। এগুলো প্রত্যেকটিরই কিন্তু অফার প্রাইস রয়েছে, যে এখানে আপনারা দাম দেখতে পাচ্ছেন 1950 টাকা এটার এমআরপি। এটি অফার প্রাইসে আপনারা মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন এই স্টেনলেস স্টিলের চুলাটি। তো অফার শেষ হওয়ার আগে আপনারা দ্রুত পারচেস করে ফেলুন এই চুলাগুলো।
অফার শেষ হওয়ার পর কিন্তু এই আকর্ষণীয় অফার প্রাইস আপনারা পাবেন না। তো এরপরে যে চুলাটি আপনাদেরকে প্রথমেই দেখিয়েছি, এই চুলার এমআরপিটা চলুন আমরা একটু দেখে নিই। এই চুলার এমআরপি রয়েছে 3000 টাকা, আপনারা অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র 2300 টাকায়। মাত্র 2300 টাকা অফার প্রাইজে আপনারা এই চুলাটি পেয়ে যাবেন। এটি কিন্তু অফার থাকাকালীন আপনাদেরকে পারচেস করতে হবে। এরপরে সেম মডেলেরই আরেকটা চুলা আমরা এখানে দেখতে পাচ্ছি। আর যাদের এই কালারটা পছন্দ না তারা এরকম একটি কালার দেখতে পারেন, এটা বেশ দুর্দান্ত কালার। তো কালার আপনাদের যে কোনোটা পছন্দ হতে পারে, তো এটা থেকে এটাও দেখতে পারেন। তো এটাতেও সকল ধরনের বৈশিষ্ট্য রয়েছে ওই চুলার মতো। পিতলের বার্নার, টর্নেডো বার্নার এবং এখানে ডাবল বাই বার্নার আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও এটার প্রাইসটা আমি আপনাদেরকে দেখাই। এই যে এমআরপি দেওয়া রয়েছে এখানে 3000 টাকা, আপনারা অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র 2300 টাকায়। মাত্র 2300 টাকায় এই দুর্দান্ত চুলাগুলো পেয়ে যাবেন। তো এগুলো কিভাবে পারচেস করবেন, কিভাবে কিনবেন, আমি আপনাদের শোরুমের নাম ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হলো ব্র্যান্ড সিটি ইলেকট্রনিক্স, ভালুকজান বাজার, নঙ্গর কমিউনিটি সেন্টার সংলগ্ন, ফুলবাড়িয়া। এছাড়াও যারা অনলাইনে দেশ বিদেশ থেকে পারচেস করতে চাচ্ছেন তাদেরকে আমি বলে দিই, আপনারা ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা এই চুলাগুলো পারচেস করতে পারবেন। তো অফার চলবে এই ডিসেম্বর মাস জুড়ে। তো এই ডিসেম্বর মাস শেষ হওয়ার আগে এই দুর্দান্ত চুলাগুলো পারচেস করে ফেলুন। তো লাইভটি আজকে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। এবং এছাড়াও আমি কিন্তু বিভিন্ন ইলেকট্রনিক্স পণ্য নিয়ে ভিডিও করে থাকি, তো আপনারা এরকম ইলেকট্রনিক্স পণ্য অথবা হোম অ্যাপ্লায়েন্সের পণ্যের অফার প্রাইজের ভিডিও দেখতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনাদের যে কোনো মতামত, ধরেন আপনাদের যে কোনো পরামর্শ দরকার ইলেকট্রনিক্স প্রোডাক্ট সম্পর্কে, আমাদের সাথে যোগাযোগ করে একটি সৎ পরামর্শ নিতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আজকের লাইভটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো লাইভে অথবা ভিডিওতে। আসসালামু আলাইকুম।